বাগদার একাধিক বুথে ৭৭৫ জন ভুয়ো ভোটার দাবী করলেন দুলাল বর। অভিযোগ তদন্ত করে দেখা হবে জানালেন বিডিও।
ভোটার তালিকায় ভুয়ো ভোটারের নাম ঘিরে নতুন করে চাঞ্চল্য ছড়ালো বাগদায়। বুধবার বাগদার প্রাক্তন বিধায়ক তথা বিজেপি নেতা দুলাল বর সাংবাদিক সম্মেলন করে দাবি করেন, বয়রা পঞ্চায়েতের একাধিক বুথে অন্তত ৭৭৫ জন ভুয়ো ভোটার রয়েছে। দুলালবাবুর অভিযোগ, কেউ জামাইকে বাবা সাজিয়েছেন, কেউ আবার শ্বশুরকে বাবা সাজিয়ে ভোটার তালিকায় নাম তুলেছে। তালিকায় বয়রা পঞ্চায়েতের তৃণমূল সংখ্যালঘু যুব মোর্চার সভাপতি জাবেদ খানের মামার নাম রয়েছে। অভিযোগ, ভগ্নিপতিকে বাবা সাজিয়ে ভোটার তালিকায় নাম তুলেছেন বাংলাদেশি ওই ব্যক্তি। প্রাক্তন বিধায়ক অভিযোগ করেন, তৃণমূলের যুবনেতা জাবেদের মামা কবিরুল খান জাবেদের বাবা আশফাকুর খানের নাম বাবার জায়গায় বসিয়ে ভোটার তালিকায় নাম তুলেছেন। অন্যদিকে জাবেদের জ্যাঠা মিজানুর রহমান খানের মেয়ে বুশরা খানের স্বামী মাসুদ খান শ্বশুরকে বাবা বানিয়ে ভোটার তালিকায় নাম তুলেছেন। শুধু তাই নয়, মাসুদের নাম বাংলাদেশের ভোটার তালিকাতে রয়েছে বলেও তার অভিযোগ। তারা ভারতের থেকে রেশন সহ লক্ষ্মীর ভাণ্ডারের টাকা তুলছেন বলেও অভিযোগ করেছেন প্রাক্তন বিধায়ক। এ বিষয়ে মিজানুর রহমান বলেন, মাসুদ আমার ভাইপো এবং ছোটবেলা থেকে তাকে ছেলের মতো মানুষ করেছি। পরবর্তীতে মেয়ের সঙ্গে তার বিয়ে হয়। বর্তমানে জামাই মাসুদ ও মেয়ে বাংলাদেশের বাসিন্দা।
মেয়েকে বিয়ে দিয়েছিলাম এখানেই।
দুই জামাই তো বাংলাদেশি, বাংলাদেশের বাসিন্দা।
হ্যাঁ, বাংলাদেশের বাসিন্দা।
কার সঙ্গে বিয়ে দিয়েছিলেন? জামাইয়ের নাম কি?
মাসুদ খান।
হ্যাঁ, ও কোথায় আছে এখন?
ও এখন বিদেশে চলে গেছে।
আপনার জামাই বাংলাদেশি, তো আপনার জামাইয়ের নাম কি করে উঠলো ভোটার তালিকায় ভারতের?
আপনাকে তো বাবা বানিয়েছে।
হ্যাঁ, আমাকে বাবা বানিয়ে এখানেই ছিল, এখানে থাকবে। আমার পুত্র সন্তান নেই, সেই হিসাবে এখানে থাকতে চেয়েছিল, কিন্তু পরবর্তীতে তার নিজের বাড়িতে নিজের বাবা মার কাছে সে চলে গেছে।
কোথায় থাকে?
তবে জাবেদ খান জানান, কবিরুল খান নামে তার কোনো মামা নেই। সম্ভবত ভুলবশত ওই নাম ভোটার তালিকায় উঠে এসেছে। তিনি লিখিতভাবে প্রশাসনকে জানিয়েছেন নামটি কাটার জন্য।
আমার কাকাতো বোন তারা স্থানীয় এই জায়গার বাসিন্দা। বিবাহ সূত্রে যে কেউ যে কোনো দেশে যেতে পারে, এডুকেশন পারপাস আর বিবাহ সূত্রে যে কেউ যে কোনো দেশে যেতে পারে, এতে কোনো বাধা বিপত্তি কিছুই নেই। সেক্ষেত্রে তারা বিবাহ সূত্রে চলে গেছে। আমার জ্যাঠা তিনি অসুস্থ দীর্ঘদিন ধরে, তিনি হার্টের রোগী, উঠতে পারে না যে বিডিও গিয়ে অ্যাপ্লিকেশনটা করে আসবে, এতটুকু সামর্থ্য ক্ষমতা তার নেই।
পাশাপাশি বয়রা পঞ্চায়েতের ১০৫ নম্বর বুথে শফিকুল মণ্ডলের বিরুদ্ধেও একই ধরনের অভিযোগ তোলেন দুলালবাবু। অভিযোগ, আলী কদর মণ্ডলকে বাবা বানিয়ে ভোটার তালিকায় নাম তুলেছেন। বিজেপি নেতা দুলাল বর বলেন, এমন কয়েকশো নাম এই তালিকায় রয়েছে, সব তথ্য প্রমাণ প্রশাসনের হাতে তুলে দেওয়া হবে। তার অভিযোগ, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটার তালিকায় ঢুকিয়ে গণতন্ত্রকে কলঙ্কিত করা হচ্ছে।
এই বুসরা খানের স্বামী মাসুদ খান, তার বাড়ি যশোরে, ভোটার লিস্টে তার নাম, তিনিও এই ৮ নম্বর, তিনিও এই রামনগর পাটের ভোটার।
এখনো তিনি এবং তাদের ওই স্ত্রীরা উভয়ই বাংলাদেশের বাসিন্দা। এবং শুধু তাই নয়, বিগত 10 বছর বাংলাদেশে থাকার পরেও তারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, রেশন থেকে মালপত্র তুলছে, শ্বশুরকে পিতা সাজিয়ে বাবা সাজিয়ে ভোটার হয়ে রয়েছে। এই মিথ্যা পরিচয়পত্র ব্যবহার করে ভোটার কার্ড, আধার কার্ড এবং পাসপোর্টও সে ইতিমধ্যে তৈরি করে ফেলেছে।
অন্যদিকে এ বিষয়ে বাগদা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রসূন ভৌমিক বলেন, এর আগে এমন 2-3টি অভিযোগ জমা পড়েছে। এই অভিযোগও তদন্ত করে দেখা হবে। তদন্তে যা উঠে আসবে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের কাছে অতীতে গোটা 3-4 এরকম কমপ্লেন এসেছে, আমরা সেগুলো তদন্ত প্রক্রিয়ার মধ্যেই আছি। তো তদন্তে যা উঠে আসবে তাই হবে। এটা নিয়ে বিশেষ কিছু বলার নেই, কারণ এগুলো কমপ্লেন মাঝে মধ্যে দু একটা আসেই, সেই কমপ্লেনগুলো আমরা নিরপেক্ষ তদন্ত করি, যা উঠে আসে তাই হয় তখন।
বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি বিশ্বজিৎ দাস বলেন, দুলাল বরকে তার দল কোনো মিটিং মিছিলে ডাকে না, তাই প্রচারে আসার জন্য তিনি এসব করছেন।
আমরা তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা বাড়ি বাড়ি এই ভুয়ো ভোটার ধরবার ক্যাম্প করছি, আমরা নাম নথিভুক্ত করাচ্ছি এবং যথাস্থানে সেইগুলো আমরা প্লেস করছি স্বচ্ছতা ভোটার লিস্টে আনবার জন্য। তো তাদের হাতে তো কাজ রয়েছে, তারা নির্বাচন কমিশনে জমা দিতে পারে, বিডিও অফিসে জমা দিতে পারে। তো সেই কাজ না করে হঠাৎ করে সাংবাদিকদের একটা একটা করে তুলে ধরে প্রচারে আসার চেষ্টা, এছাড়া অন্য কিছু নয়। কাজ করুক না তারা, দিক না, প্রমাণ হোক, সেখান থেকে 7 নম্বর ফর্ম ফিল আপ করুক, জমা দিক, নিয়ম তো জানে, উনি তো প্রাক্তন বিধায়ক জানেন। কিন্তু যেহেতু বিজেপিরা একটু এগিয়ে গেছে, ওনার থেকে বেশি প্রচারে এসব মিডিয়া ফিডিয়া হচ্ছে, উনিও এখন কি করবেন বসে থেকে? দলদার যে এখন কোন দল করছেন সে তো আমরা জানি না।
Bureau report, news no man's land, Bagda.
Vivo.